বড় ভাই, কি খুঁজতেছেন?
ভাই, খুঁজতেছি, কিন্তু অনেকক্ষণ ধরেই পাচ্ছি না তো। বিষয়টা হচ্ছে, আমরা এখন কেমিক্যাল খেতে খেতে আমরা এখন আমাদের জীবনের অর্ধেক আয়ু কমিয়ে ফেলছি। আমরা আগে শুনেছি আমার নানিদের কাছে, নানাদের কাছে যে এই জঙ্গলে ঔষধি অনেক গাছ পাওয়া যায়, এটার কোনো পার্শ্ব প্রক্রিয়া নাই। সেটা হচ্ছে যে এই গাছগাছালির ওষুধ যদি আপনি খান, তাহলে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, উপকার ছাড়া ক্ষতি হবে না। আমি একটা গাছ খুঁজতেছি যেগুলো প্রত্যেকটা রাস্তার পাশে, এই যে দেখেন কত বড় একটা বিল, হ্যাঁ, এই বিলের দেখবেন আপনি, এটা হচ্ছে একটা খাল, এই খালের পাড়ে পাড়ে দেখবেন এই গাছগুলো পাওয়া যায়। এই যে আমরা খুঁজতে খুঁজতে যে একটা গাছ পেয়ে গেছি, এই যে দেখেন, এই যে গাছটা, এই গাছটার নাম হচ্ছে কি গাছ জানেন? এই গাছটা হচ্ছে হাতির সুর। এই যে এই গাছটা দেখেন, হাতির সুরের মতন। একটু নিচে আসেন ক্যামেরাটা নিয়ে, আপনি দেখেন, আমি একটু দেখাচ্ছি। এই যে হাতি যেমন সুরটা বেঁকা থাকে, এইটাও বেঁকা, কিন্তু এর উপকারিতা কি? এখন যদি আপনি প্রশ্ন করেন যে ভাই, এটা তো জঙ্গলের গাছ, এটা খাইলে আবার অনেকে পাগল টাগল হয়ে যায় কিনা? না, এটা পাগল হবে না। আমি এই যে গাছটা তুইলা দেখাচ্ছি আপনাদের। এই যে গাছটা, এই গাছটা পাতা যেমন উপকার, এটা শিকড়ও তেমন উপকার। আপনার এই গাছটাতে আপনি কি করবেন, আপনার যদি প্রস্রাবের জ্বালা পোড়া হয়, আপনার যদি মূত্রথলিতে যেমন ঝরঝরায় পেশাব পড়ে, তাহলে আপনি সেই জায়গায় কি করবেন, এই পাতাগুলোরে ছিঁড়ে এইভাবে সুন্দর করে ভালো ভালো পাতা, ভালো দেখে যেটা পোকে না খাইছে, এবং একটু এই যে নতুন পাতা, এই পাতার সাথে সুন্দর করে এই যে এইভাবে ছিঁড়বেন। হ্যাঁ, কিন্তু এটার ফল ধরার দরকার নাই, এগুলা কোনো না, আপনারা শুধু পাতাটা নিতে পারেন, এখান থেকে শিকড় নিতে পারেন। এই যে এইভাবে শিকড় নেবেন আপনারা, শিকড় নিয়ে এবং চাকু থাকলে, আমার হাতে তো চাকু নাই, বা ছুরি, এটারে নিয়ে আপনি এটারে সুন্দর করে পানিতে পরিষ্কার করবেন। পানিতে পরিষ্কার করে এটাতে একটু আদা এবং একটু কালিজিরা আর হচ্ছে এই পাতাটারে আপনি সুন্দর করে পাটাতে ছেঁচে এটার যে রসটা হবে, সেই রসটা আপনি দৈনিক দুইবার খাবেন, সকালে এবং রাতে। খাওয়ার পরে আপনি দেখবেন আপনার পেশাবের যে সমস্যা, সেটা সমাধান হয়ে যাবে। মূত্রথলিতে যে পাথর হয়, সেই পাথর দূর হয়ে যাবে। তাই সেই ক্ষেত্রে আপনি বলি যে এই বিনা টাকায় একটু কষ্ট করলেই, এই যে জঙ্গলে একটু ঘুরলেই আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনাদের নিয়ে খুঁজতে খুঁজতে দেখাই, আপনি একটু হাঁটেন। এটা কিন্তু একটা ঔষধি গাছ। এটা আরেকটু আপনারা গুগলে যদি রিসার্চ করেন, তাহলে দেখবেন যে এইটার আরও অনেক উপকার আছে। একটা গাছ তো আল্লাহ একটা রোগের জন্য তৈরি করে নাই, একটা গাছ দিয়ে বহু রোগের চিকিৎসা হয়। তো এটা আপনি খেলেও কোনো ক্ষতি হবে না, আবার উপকার হবে, উপকার ছাড়া কোনোই নাই। এই যে দেখা যায় আরেকটা আমরা গাছ দেখাচ্ছি, এই যে গাছটা ছাগলে বোধহয় খেয়ে ফেলছে। এই যে কালিকুচ্চা পাতা বলে এটারে, এই যে কালিকুচ্চা পাতা বলে, এটার পাতা নাই, আমি দেখাইতে পারতেছি না, কিন্তু একটু ভালো জায়গায় আসতে আমি খুঁজতেছি। আসেন একটু, একটু আসেন আমাদের সাথে। এই যে এখানে পাওয়া যাচ্ছে, এই যে দেখেন, এই যে একটু নিচে করে আনেন, এই যে পাতাটার গাছটা দেখেন, গাছটা কিন্তু একদম মোটা এবং এই যে ধার ধার, হ্যাঁ, এই গাছটা বলে কালিকুচ্চা পাতা। আপনার যদি মাথার চুল পেকে যায়, আপনার মাথার চুল যদি পড়ে যায়, আপনি সুন্দর করে এই গাছের পাতাগুলো ছিঁড়বেন এবং একটু ভালো ভালো পাতাই ছিঁড়বেন। আপনি জঙ্গলে গেলে আরও বেশি বেশি পাবেন। ছিঁড়ার পর আপনি এটারে সুন্দর করে পানিতে ধৌত করে পরিষ্কার করে আপনি এটা পাটাতে বেটে তারপরে এটার যে রস চিপেয়ে আপনার মাথায় দিবেন। দেখবেন আপনার মাথা 10 মিনিটের ভিতরে মাথা, পায়ের তালু যে জ্বলাপোড়া করে সেটা এক নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে আজকে আমি দুইটা ওষুধ আপনাদের দেখালাম, একটা হচ্ছে হাতির সুর আর একটা হচ্ছে কালাকুচ্চার পাতা। এর আগে আমি একটা ভিডিও দিছি, সেটা হচ্ছে নাকফুলের। আমি পরবর্তীতে ঔষধি গাছের সাথে আপনাদের আবার পরিচয় করাই দিব। আমাদের ভিডিওর সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আমরা এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও তৈরি করে আপনাদের দিব। আর একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমাদের কাছ থেকে, আমাদের পাশে থাকলে এই ঔষধি গাছের সাথে আমরা পরিচয় করিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাইকে। আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।